দেখো আমরা এখন কলকাতা যাচ্ছি। দেখো সব কিছু ব্যাগ পত্র সব কিছু নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা টোটো দিয়ে যাচ্ছি কোথায়? কলকাতাতে যাচ্ছি। এখন কোথায় যাচ্ছি বল? স্টেশনে যাচ্ছি। তো চলো গিয়ে তোমাদের পুরোটাই শেয়ার করবো, আর আমরা কোথায় কোথায় ঘুরছি, কি করছি না করছি পুরোটাই শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করবে না, ব্লগটা খুব সুন্দর হবে। দেখো আমার দিদিভাইকে দিয়ে সব ব্যাগ ঘুমাচ্ছি, আর আমি আর দাদাভাই বসে আছি। তো চলো যাওয়া যাক।
তো গাইস দেখো, দেখতে দেখতে আমি একদম স্টেশনের কাছে চলে এসেছি। এটা বলো তো কোন স্টেশন? এটা হচ্ছে নিউ কোচবিহার স্টেশন। এখনও ট্রেন আসতে অনেকটাই লেট রয়েছে, কিন্তু আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি স্টেশনে, কারণ রাস্তাঘাটের ব্যাপার জানোই তো, সবসময় জ্যাম থাকে। এই দেখো আমি এখন স্টেশনে নেমে যাচ্ছি। এই দেখো সমস্ত লাগেজ হচ্ছে আমার কাছে, আর আমার বোন ফ্রিভাবে সুন্দরভাবে সেজে গুজে যাচ্ছে। এই দেখো এটা হচ্ছে নিউ কোচবিহার স্টেশনের সামনে। দেখো কতটা সুন্দর, ভালো করে তুলতে পারিনি কারণ ভীষণ রৌদ্র ছিল সেই জন্য। এই দেখো আমি দেখতে দেখতে একদম স্টেশনের ভেতরে চলে যাচ্ছি। এই দেখো আমার বোন একা সিঙ্গেলভাবে।
দেখো আমরা এখন স্টেশনে চলে এসেছি, আর আমার দিদিভাই এখানে দাঁড়িয়ে আছে। আর এই দেখো ব্যাগপত্র, আমরা দুজন মিলেই যাচ্ছি কলকাতাতে, তাই না বল দিদিভাই? তো আমরা দুজন মিলেই যাচ্ছি, আর আমাদের সাথে কেউ নেই। কিছু বলতে চাস বল?
কি আর বলবো, এখন যাবো গিয়ে তারপর দেখো,
আর গিয়ে কি করবো না করবো পুরোটাই তোমার সাথে শেয়ার করবো। পাশে থাকো, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। চলো টাটা।
তো গাইস আমরা স্টেশনে চলে এসেছি, একটা ট্রেন দাঁড়িয়ে আছে। দেখো এটা আমাদের না, একটা ট্রেন দাঁড়িয়ে আছে। দেখো আমরা স্টেশনে চলে এসেছি, আমি আর আমার বোন। দেখো পিছনে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, তো ওটা আমাদের ট্রেন না, আমাদের ট্রেন আসতে কিছুটা লেট রয়েছে। তো দেখো, কিছু খাবি?
না,
কিছু খেলে বল।
পারিস না। তো চলো গাইস আমরা যাবো, আর আমাদের ট্রেন একটু লেট আছে, তো একটু দেরিতেই আসবে। তো এখন আমরা বসে আছি, ওয়েট করছি, ট্রেনের আসার অপেক্ষা করছি, কখন আসবে আর কখন আমরা যাবো। তোমরা
ওই পেছনেরটাই চলে যাই।
আর ওই ট্রেনটা দাঁড়িয়ে আছে, বলছি চলো ওখানে গিয়ে দুটো ভিডিও করবো, বাট আমাদেরকে যেতে দিচ্ছে না।
তো আমাদের ট্রেনটা আসবে, তারপর ট্রেনে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
ফাইনালি দেখো আমাদের ট্রেন চলে এসছে তিস্তা তোর্সা। তিস্তা তোর্সাতে করে এখন আমি চলে যাব মালদাতে। মালদাতে কেন যাচ্ছি সেটা তোমাদেরকে একটু পর জানাচ্ছি। আর এদিকে দেখো ট্রেনে উঠে পড়েই আমার বোন স্টেশনের দিকে তাকিয়ে রয়েছে, ওর আর কিছু ভালো লাগছে না।
ফাইনালি ট্রেনে বসে পড়েছি, এই যে স্টেশন, এই যে আমার বোন বসে আছে।
আর দেখো আমি বললাম যে কিছু বলো, শুধু হাই করে দিল। আর এখন দেখো ও ইনস্টাগ্রাম বের করেছে, এখন তোর ভিডিও করতেই হবে। আর আমি কি করব, আমি তোমাদের সঙ্গে বাইরের দৃশ্য দেখাচ্ছি আর আমি আমার নিজের মুখটা দেখাচ্ছি। কেমন লাগছে জানি, আমিও একটু বাই বাই করে দিলাম। আর দেখো এখন বসেই আছি, স্টেশন থেকে ট্রেনটা চলে যাচ্ছে, ওটাই দেখছি। দেখো দেখো আমার বোন শুধু পোজ দিয়ে যাচ্ছে, কেন বলো তো? ও ওর ছবি তোলার জন্য। আমাকে বলছে ছবি তুলে দে, ছবি তুলে দে, বাট আমি তো ছবি তুলিনি, আমি তো ভিডিও করেছি। আর দেখো কোচবিহার বাই বাই ছেড়ে দিয়েছে। এই দেখো দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি অনেকটা দূর। এটা দেখো ফালাকাটা পার করে দিয়েছে ট্রেনটা অলরেডি। একটু পরে তোমাদেরকে আরও সুন্দর সুন্দর জিনিস দেখাবো। একটু পর তোমরা দেখতে পারবে সুদূর চা বাগান আর চা বাগান আর চা বাগান। আমার তো ভীষণ ভালো লাগে। এই দেখো দেখতে দেখতে চলে এসছে চা বাগান। দেখো কত চা বাগান, কি বলবো। দেখো দেখো চা বাগান পেরিয়ে আমি এখন চলে এসেছি এনজিপিতে। এনজিপিতে এসে দেখো কেক নিয়েছিলাম, আর নিয়েছিলাম চিকেন প্যাটিস নিয়েছিলাম, আর সস নিয়েছিলাম। ওটা আমি খেয়ে নিচ্ছি কারণ ভীষণ খিদে পেয়েছে। তিনটে নিয়েছিলাম, আমার একটা, আমার বরের একটা আর আমার বোনের একটা। তো আমি তো খেয়ে নিয়েছি। এই দেখো কেকটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখো কেমন লাগছে বলো জানিও। আর এই দেখো দেখতে দেখতে আমি দেখো মালদাতে চলে এসেছি। মালদাতে এসে দাঁড়িয়ে পড়েছি, তখন বাজে রাত 10 গেছি। তো আর ভালোই লাগছিল না ভিডিও করতে, তা ভিতরে গিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। দেখো গৌড় এক্সপ্রেসে উঠে যাব এখন। তারপরে দেখো শিয়ালদাতে নেমে পড়েছি, তখন বাজে সকাল 5:10। তো শিয়ালদাতে নেমে পড়েছি। দেখো মুখের অবস্থা কি হয়েছে, এতটা ঘুমিয়েছিলাম, এত ভালো ঘুম হয়েছিল কি বলবো। আর দেখো শিয়ালদাতে এসেই দেখি সবাই দৌড়চ্ছে, মানে যে যার কাজে দৌড়চ্ছে। দেখো সবাই কিভাবে দৌড়চ্ছে ট্রেন ধরার জন্য। আর দেখো আমি শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে গাড়ির জন্য ওয়েট করছি, কখন গাড়ি আসবে, সেই গাড়িতে করে আমি চলে যাব ধর্মতলাতে। তো ফাইনালি গাড়িকে ফোন করেছি, গাড়ি চলে এসছে। আর এই দেখো আমি এখনই গাড়িতে উঠে পড়বো, উঠে আমি চলে যাব ধর্মতলাতে, ওখান থেকে সুদূর দীঘাতে চলে যাব। তো দেখতে দেখতে দেখো আমার গাড়িও চলে এসছে। এই দেখো গাড়িতে উঠে পড়েছি, এখন এই গাড়ি করে চলে যাব ধর্মতলাতে। আর যেতে যেতে তোমাদেরকে বাইরের দৃশ্যটা একটু তোমাদেরকেও দেখালাম, আমিও দেখে নিয়েছি।
এখন একদম পৌঁছে গেছি আমি ধর্মতলা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। সেখানে দেখো আমার বাস দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ দীঘা, দীঘা টু কলকাতা।
এখন এই বাসটা উঠবো।
দেখো আমি বাসেও উঠে পড়েছি। বাসে উঠেই একটু বাইরের দৃশ্যটা তোমাদেরকে দেখালাম, আমিও দেখলাম।
ডিম টোস্ট,
আর তারপর বাস গিয়ে দাঁড়িয়েছিল কোলাঘাটে, সেখান থেকে একটু ডিম টোস্ট নিয়ে নিয়েছিলাম আমার আর আমার বোনের জন্য।
সকাল বাসে ডিম টোস্ট।
দেখো আমি এখন ডিম টোস্টটা খেয়ে নেব। আর দেখো মুখের কি অবস্থা হয়ে গেছে, কলকাতাতে ঢুকেছি, দেখো মুখের অবস্থাটাই চেঞ্জ হয়ে গেছে। তারপর দেখো সমুদ্র, নদী সব কিছু পেরিয়ে আমি চলে যাচ্ছি দীঘাতে। এটা কি নদী তোমরা যদি জেনে থাকো প্লিজ আমাকে জানিয়ে দিও। আর এখানে সব থেকে একটা জিনিস আমার কি ভালো লেগেছে বলো তো, এখানে সব দেখে আমি টালির ঘর, টালির চাল, তো টালি দিয়ে চাল করা। আমার তো ভীষণ ভয় লাগছিল, আমি বলেছি যে এখানে যখন লোকজন থাকে তো যখন বৃষ্টি পড়ে টালিতে পড়ে কিনা। দেখো দেখতে দেখতে দেখো আমি ঘুমিয়ে পড়েছি, আর আমার বোন এদিকে ভিডিও করেছে আমার এটা। আর এটা কি নদী আমি জানি না। আর দেখো তারপর দেখতে পেলাম পুরীর জগন্নাথ মন্দির। আমি তো ভয় পেয়ে গেছি, আমি কি পুরী চলে এলাম? দেখলাম যে না, এটা কলকাতার দীঘাতে এরকম একটা মন্দির হচ্ছে, পুরীর মন্দির হচ্ছে। তো ভালোই লাগছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা বাকি রয়েছে। তারপর দেখো আমি এখন হোটেলে চলে যাব। এ দেখো আমি আর আমার বোনের দেখো কি স্মাইল, কারণ দীঘাতে এসেছি বলে কথা।
দীঘা থেকে নেমে পড়লাম বাস স্ট্যান্ড।
এই দেখো এখানে হোটেল দেখছি, এখন আমি আমার হোটেলে চলে যাব।
কি
দেখো এটা হচ্ছে হোটেল বিচ ভিউ। আর এই দেখো আমার বোন আর আমি।
যাচ্ছি, দেখো আমার বোনকে।
প্রথমে আমরা হোটেলে না ঢুকে আগে আমি বলেছি আমার আর ভালোই লাগছে না, আমি বলেছি যে আগে যাব আমি সমুদ্র দেখতে।
গাইজ এনার্জি নেই, ভীষণ রোদ্রু,
তো ফাইনালি দেখো আমি সমুদ্র দেখতে আগে চলে গেছি, এই লাগেজ নিয়ে আমি সমুদ্র দেখতে চলে গেছি।
সামনে সমুদ্র।
আর সেখানে গিয়ে তো শুধু ওয়াও ওয়াও ওয়াও, এত সুন্দর দৃশ্য, মানে কি বলবো, আমার স্বপ্নের জায়গায়। এত দিন আমি যেটার জন্য অপেক্ষা করছিলাম সেটা ফাইনালি আমার চোখের সামনে। আর আমি এত রোদ্রে, আমার মনেই হচ্ছিল না যে রোদ্রু লাগছে আমার শরীরে। দেখো বিচের সামনে দেখো সব দোকান বসেছে, সেখান থেকে আমি অনেক কিছু কিনেছি, সেটা এখন তোমাদেরকে বলবো না, পরে বলবো। দেখো একদম আমি সমুদ্রের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ? দেখো সামনে সমুদ্র, আর এখান থেকে আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। দেখো এখন হালকা জোয়ার এসছে, তো তাও নামতেই হবে, কারণ সমুদ্র এসেছি আর স্নান করব না সেটা তো হতে পারে না। আর এই সমুদ্রের জলে তো মোবাইলও নিয়ে যেতে পারবো না, সেই জন্য আগেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপরে যাব এখন হোটেলে চলে যাব। এখন আমি দেখো সমুদ্র থেকে বেরিয়ে আমি এখন হোটেলে চলে যাচ্ছি। আর দেখো বিচের সামনে দেখো কত হোটেল রয়েছে, অনেক সুন্দর সুন্দর হোটেল রয়েছে। কিন্তু আমি দেখো ফাইনালি হোটেলে চলে এসেছি, দেখতে পেয়েছো? আর আমি হোটেলের রুমটা তোমাদের সাথে শেয়ার করিনি, জাস্ট কিছুটা দেখিয়েছি। এই দেখো, আর এই যে এটা দেখো বিচে যাওয়ার জন্য আমি ফাইনালি রেডি হয়ে গেছি। আর আমার বোন দেখো ভিডিও করেই যাচ্ছে, ছবি দেখিয়েই যাচ্ছে। আমি বলছি যে এই দিকে আয়, এদিকে দেখ, ও সেটা না, ও দেখো ওর মতো করেই চলছে। আর এখন আমি আর আমার বোন চলে যাব বিচে স্নান করতে, আর সেখানে ফোন নিয়ে যাব না, সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম এভাবে। শুধু দেখো সানস্ক্রিনটা দিয়েছিলাম, আর কিছু দিইনি, কারণ এত রৌদ্র, ওখানে যদি সানস্ক্রিন না নিয়ে যাই একদম কালো হয়ে যাব। সেই জন্য দেখো সানস্ক্রিন দিয়ে এখন চলে যাব সমুদ্রে স্নান করতে।
ওখানে ফোন নিয়ে যেতে পারবো না, সেই জন্য আর শেয়ার করা হবে না। পরে বাইরে যখন ঘুরতে যাব আবার তখন শেয়ার করব। টাটা।
দেখো স্নান করা কমপ্লিট। তারপর আমি লাঞ্চ অর্ডার করেছিলাম। দেখো আমাদের তিনজনের লাঞ্চই চলে এসছে। আমি নিয়েছিলাম ভেজ থালি, আমার বোন নিয়েছিল ফিশ থালি, আমার বর নিয়েছিল ফিশ থালি। দেখো অনেক কিছু রয়েছে, তার মধ্যে সব থেকে আমার বেশি ভালো লেগেছিল মিক্সড ভেজ। তারপর ভালো লেগেছে এই যে এটা একটা আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি করেছিল, ওটাও ভালো লেগেছে। এখানে অনেক ধরনের খাবার ছিল, অনেক কিছু ছিল, আলু ভাজা ছিল, পাঁপড় ভাজা ছিল, স্যালাড ছিল, পাঁপড় ছিল, তারপর লেবু ছিল আমার ফেভারিট, দুটো সবজি ছিল, ডাল ছিল, মাছের ঝোল ছিল, মিষ্টি ছিল, চাটনি ছিল, আর অনেক কিছু ছিল। দেখো তোমাদেরকে তো দেখাচ্ছি, তোমরা তো দেখতে পাচ্ছ। বলো কে কে খাবে চলে এসো। দেখো অনেক কিছু, আর খাবারগুলো ভীষণ টেস্টি ছিল, আর আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি তো ওই নিরামিষ যেটা সবজি ছিল মিক্সড ভেজ, ওটা দিয়ে আমি সমস্তটা খেয়ে নিয়েছি, এত ভালো ছিল।
গাইস ফাইনালি আমার রাতের ডিনার তাওয়া রুটি আর চানা মশলা। এই যে আমার পতি পরমেশ্বর খুলে দিচ্ছে আমাকে। খাবো আমি একটা ওয়ান পিস। এটা আমার রাতের ডিনার, রাতের ডিনার।
গাইস ফাইনালি আমাদের ঘোরাফেরা কমপ্লিট হয়ে গেছে আজকের দিনের মতো। কালকে আবার ঘুরবো নতুন করে, আবার নতুন তোমাদের সাথে শেয়ার করবো। আজকের ব্লগটা এইটুকুন পর্যন্তই থাকলো। আজকে তোমাদেরকে নিউ দীঘা দেখালাম। তো দিদিভাই অনেক টায়ার্ড হয়ে গেছে, কারণ ও এতটা ঘুরেছে, হেঁটে হেঁটে ঘুরেছে, সম্পূর্ণটাই দাদাভাই ঘুরিয়েছে।
মানে হাঁটতে দেয়নি, কিন্তু তবুও নাকি ও ভীষণ টায়ার্ড হয়ে গেছে। তাই জন্য ওই রাত্রের ডিনারটা তোমরা দেখিয়ে নিলে আমরা রাত্রে কী কী দিয়ে ডিনার করেছি। তো এখন বেসিক্যালি দিদিভাই শুয়ে পড়েছে, কারণ ওর নাকি শরীরটা খারাপ, তাই জন্য আমি ইন্ট্রোটা দিয়ে শেষ করছি রোজকার মতো। আর আমি রোজকার মতনই ইন্ট্রোটা দিলাম। ঘরে দেখো লাইটটাও অফ, তো জানি না আমাকে অন্ধকারে তোমরা বুঝতে পারছো না দেখতে পাচ্ছ, যাই হোক না কেন। তো চলো, গুড নাইট, সুইট ড্রিমস, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো, নতুন আরও অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাব, সেগুলো পুরোটা শেয়ার করবো। আর চোখ রাখো আমার এই চ্যানেলে, ঠিক আছে? Priyajhum daily blog and lifestyle. একদম সবাই যারা যারা দেখছো না তারা সবাই সাবস্ক্রাইব করো, আর যারা যারা সাবস্ক্রাইব এখনও করোনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, আর বেল আইকনকে টং করে বাজিয়ে দাও। Tata, bye bye, love you all.